শোনার চেষ্টা করি। এখানে যারা এখানে সবাই আছে, সবাই আমরা কার বান্দা? আল্লাহ। আজকে আমি আসতে বলবো, আপনাদের জোরে বলতে হবে, আমরা সবাই কার বান্দা? ভাইয়া প্লিজ, এই দাবিটা কাদের? আমরা যে আল্লাহর বান্দা, এই দাবিটা আমাদের। ডানে জিজ্ঞেস করেন, সে বলবে আমি আল্লাহর বান্দা। বামে বলেন আমি আল্লাহর বান্দা। বড় ভাইও বলে আমি আল্লাহর বান্দা, ছোট ভাইও বলে আমি আল্লাহর বান্দা, নামাজিও বলে আমি আল্লাহর বান্দা, বেনামাজিও তো বলে আমি আল্লাহ
বিয়েটা দিও ভাইয়া।
মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ, একদিন এই সুন্দর দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, মাটি বিদীর্ণ হয়ে যাবে, জলজলা শুরু হয়ে যাবে চতুর্দিকে। কোরআন সেই বর্ণনা এইভাবে দিচ্ছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা মা লাহা মা লাহা। সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, জমিন থাকবে না, আসমান থাকবে না, সুন্দর পৃথিবী থাকবে না, কোনো কিছুই থাকবে না। কিয়ামত আসবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। হাসরের ময়দানে আপনার আমার একত্রিত হওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন সেই দিন আহকামুল হাকিমিন হয়ে বিচার কার্য শুরু করবেন। আপনি আমি যাব আসামি হয়ে, আসামি হয়ে, আসামি হয়ে। সেই আসামির কাঠগড়ায় দাঁড়ানোর পরে মিসকালা যাররা, ওই যাররা যাররা পরিমাণ হিসাব যখন রব্বুল আলামিন নিতে থাকবে, যেই বান্দা সেই দিন রবকে পরিপূর্ণ হিসাব বুঝিয়ে দিয়ে রবকে খুশি করতে পারবে, তার জন্য থাকবে তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত। ওই জান্নাত যে জান্নাতে দুঃখ বলতে কিছু নাই, সুবহানাল্লাহ বলতে থাকে, সুবহানাল্লাহ।